হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? দেখো আমি সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আজ আমরা যাব রথযাত্রা উপলক্ষে আমাদের স্কুলের পাশেই মাঠেই একটা মেলা হয়েছে, ওইখানেই আজকের আমরা যাব। অ্যান্ড কী কী কিনে আনছি সব তোমাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড আমাদের পাশে থেকো। ওকে, আর হচ্ছে গিয়ে তো ফ্রেন্ডস যেটা বলছিলাম, আমি একটা জিনিস আমার খুব পছন্দ হয়েছে। এমনিতে মানে আমার সবই দিদু বলে যে তোর তো সবই দেখলে পছন্দ আসে, কিন্তু তা নয়, ওটা আমার মানে খুবই পছন্দ এসেছে।
আর ঘরে ভর্তি আছে
অ্যান্ড এবার ওইটাকে কেনার জন্যই আমি দুদিন ধরে ট্রাই করেছিলাম। আর আজকে যখন আমার কাছে মানে দিদু টাকা দিয়েছিল কেনার জন্য যে যা কিনে নিয়ে আনবি, তোর কি পছন্দ হয়েছে, সেই দিন দোকানটা মানে আজকে দোকানটা বন্ধ ছিল।
স্কুলের সামনে।
কি করতাম, এবার চলে এলাম। এসে বাবাকে, আমার খুব মনটা খারাপ ছিল, বাবাকে কল করলাম, করে বললাম যে বাবা এই ব্যাপার, তুমি আজকে একটু তাড়াতাড়ি চলে এসো, আর মেলায় যাবো, একটু ওই ব্যাগটা মানে ওই জিনিসটা কিনে নিয়ে চলে আসবো।
দেরি হলে চিন্তা করবে।
দেরি হলে তো আমার বাড়ির লোক খুব চিন্তা করে যে কেন আসছে না। আমি ফোনও করেছিলাম কিন্তু ধরেনি। যাই হোক, স্কুলের সামনেই মেলা, তা ওইখান দিয়ে আমার ফ্রেন্ডস নিয়েও চলে এলো।
স্কুলের সামনেই মেলা বড় রথ মেলা,
আমাকে বলেছিল যে ছটার সময় দোকান খুলবে, ছটা অবধি কি বসে দাঁড়িয়ে থাকবো, তারপরে হ্যাঁ সাড়ে চারটে ছুটি, এবার ছটা অবধি দাঁড়িয়ে থাকা যায় না।
সাড়ে চারটে ছুটি।
আবার আমিও তাই চলে এসেছি। এবার বাবাকে কল করেছি, বাবা আসছে, আমি রেডি হয়ে গেছি। বাবা এখন বললো বাবা টালিগঞ্জে আছে, আসছে, বাই। আর যে জিনিসটার জন্য আমি মেলায় যাচ্ছি আর সব যা যা কেনাকাটি করব সব তোমাদেরকে এসে দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, এসে গেছি আমার সব জিনিসপত্র কেনাকাটি নিয়ে। আর হচ্ছে কি তোমাদেরকে দেখাবো। অ্যান্ড এ দেখো মেলার জিলিপি, কটকটি এইসব। আমার তো মেলার জিলিপি খেতে খুব ভালো লাগে। তোমাদের মেলার কি খেতে বেশি ভালো লাগে কমেন্ট করে জানিও।
দেখা এবারে
অ্যান্ড এবার তোমাদের দেখাচ্ছি, ধরো
এইগুলো পিছনে না, পেছনে আছে, পেছনে সামনে না পিছন করা।
প্রথমে প্রথমে দেখো একটা ব্যাগ কিনেছি, এই
ভালো করে দেখা ব্যাগটা।
এই যে এই ব্যাগটা কিনেছি, যেটা আমাকে পরলে খুবই ভালো দেখাচ্ছে। আমার এই ব্যাগটা পছন্দই ছিল। কেমন লাগছে বলবে ব্যাগটা?
আর সব ব্যাগ, ব্যাগটা খুব সুন্দর বন্ধুরা দেখো। আর অনেক ব্যাগ আছে কিন্তু এগুলো একটু বড় বড়, এই ছোট মানুষ ছোট ব্যাগ।
না, আমি এমনি কোথাও বেরোই আর আমি ব্যাগটা ইউজও করি না, তা আমার জন্য এরম ছোট পার্সই ঠিক আছে। তা এটা বলেছিলাম দিদুকে।
সামনে দেখা বন্ধুদের, চেন সমেত
অ্যান্ড এটা পুরো দেখো, এটা একদম চেন, সরু চেন, এটা খোলার না।
খুলে দেখা একটু।
এই দেখো, এই দেখো, এখন কিছুই নেই ব্যাগে, যাই হোক।
তো আর কি কি এনেছে বন্ধুদের দেখিয়ে দে একটু।
এটা চেন সিস্টেম নেই, এটা এমনি। আর দেখো এনেছি, এই দেখো এই দুলটা এনেছি। এই দুলটা আমার খুব পছন্দ হয়েছিল, এই যে দুলটা। আর
ব্যাক ক্যামেরা করি,
না, আর এই চেনটা কিনেছি। এই চেনটা অ্যাকচুয়ালি আমার একটা বেস্টি আছে, ও আমাকে গিফট করেছে চেনটা। দেখছো, কাপল বেস্ট টু বেস্টি, এটা তাই আমাকে গিফট করেছে আমার কাছে। এই ক্লিপটা আমার এটাও খুব পছন্দ এসেছে, এই আউটফিটের সাথেও খুব মানাবে। আর হচ্ছে গিয়ে এই ব্রেসলেট,
ওরা ভালো ভালো ব্রেসলেট আছে।
আমার এই সবের জিনিসের খুব শখ। আর একটা হচ্ছে আমি গেছিলাম তো এই দেখো এই ক্লিপটা এখন অনেক ট্রেন্ডিং ক্লিপটা, দেখো এখন অনেকই ট্রেন্ডিং চলছে ক্লিপটা, আমারও খুব ভালো লেগেছে।
হয়ে গেছে এটা দেখা, খুলে দেখা কাটা ক্লিপটা।
অ্যান্ড এই সব কালার ঠিক আছে, বাট এই কালারটা আমার একটু বেশি ভালো লেগেছে, জানি না কেন।
বন্ধুরা দাঁড়া, আর একটা জিনিস দেখাচ্ছে।
তো
দেখো এগুলো ও কেনাকাটি করেছে।
হুম
তো ওর তো জন্মদিন গেল, তোমাদের এই ভিডিওটা দেওয়া হয়নি। তো আমি বলেছিলাম তোকে পয়সা দেবো, তোর মতন তুই কিনে নিস। তো আমি সবটা দিতে পারিনি, অল্পই দিয়েছিলাম।
এক দুই তিন চার পাঁচ ছয়, আমি টোটাল ছটা জিনিস কিনেছি।
তো আর খাবার জিনিস
আর আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এই ব্যাগটা অ্যান্ড এই দুটো ক্লিপ, আমার সবই পছন্দ হয়েছে।
এবার দেখা, এবারে খাবার কি জিনিস এনেছিস?
খাবারে এনেছি ওই তো কটকটি,
কটকটি, ওটাকে কি বলে জানি না, ওটাকে আমরা বলি নিমকি কটকটি, মেলার যেগুলো পাওয়া যায়।
দেখো নিমকিও এনেছি, এই যে নিমকি এনেছি। আর এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, আমি বললাম না সাড়ে আটটা বাজে আমার বাবা আসবে, তো এখন অনেকটাই রাত হয়ে গেছে।
গরম আছে গো বন্ধুরা এখন।
এই দেখো কি
আমি দেখাই, গুড়ের গুড়ের এনেছিস?
এটা গুড়ের, গুড়ের আর সাদাও আছে।
এই দেখো বন্ধুরা,
আর এই দেখো মেলার গরম গরম জিলাপি।
বার কর একটা হাত দিয়ে বার কর।
হ্যাঁ, আমি আমার এখন হাত ধোনি। তো okay guys, bye bye, tata, see you, good night, bye.